আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি বন্ধুরা, আজকে আমরা এসেছি মধুবন কৃষি খামার। এটা হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান স্যারের, তার ব্যক্তিগত ফেসবুক পেজ কৃষি ভাই এবং ইউটিউব চ্যানেল আছে কৃষি কৃষি ভাই নামে। তো অনেক দিন আসলে বাইরে বেরোনো হয় না, আজকে আমরা দুজন বেরিয়েছি বিভিন্ন ধরনের বাগান ঘুরতে। আমাদের বাগানও নিজেরা ঘুরলাম। যেহেতু কিছুদিন আগে ঘূর্ণিঝড় হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমরা বেশ টেনশনে ছিলাম যে আমাদের ড্রাগন বাগানের ফলগুলোর কী অবস্থা হয়। তো আমরা দেখতে পারছি যে আসলে ঘূর্ণিঝড়ের খুব বেশি একটা প্রভাব আমাদের ফলগুলোতে আসেনি। কিছু ফল হয়তো বা ছোট হবে, কিন্তু বাগানের অধিকাংশ ফলই দেখছি যে এ গ্রেড, মোটামুটি এভারেজ সেভেন্টি পার্সেন্ট। আমি আশা করছি যে সেভেন্টি পার্সেন্ট ফল এ গ্রেড হবে। আবার ছাড়ের বাগানে যেহেতু বেশ কিছু তার শৌখিন কিছু ভ্যারাইটি আছে, যেটা হচ্ছে আসন্তা ফাইভ, ফলটা অনেক গর্জিয়াস দেখতে। আশা করছি যে এই ফলের টেস্ট কেমন হবে বা কি ফলটা পরিপক্ক হলে আমরা রিভিউ দিতে পারবো। তারপরে দেখছি যে বাগানে পর্যাপ্ত পরিমাণ ফলের পাশাপাশি আবার নতুন ফুল, বেশ প্রচুর পরিমাণ ফুল এসেছে। ফুলগুলো হয়তো আগামী দুই থেকে চার দিনের ভিতরে ইনশাল্লাহ ফুটে যাবে। তো ওভারঅল মানে একটা চালান ফল পাকতে পাকতে আমরা একটা চালান ফল সেট হয়ে যাবে বলে আশা করছি। তবে আবারও যেটা বলতে হয়, দুশ্চিন্তার যেটা বিষয় সেটা হলো ড্রাগন ফল মার্কেট ধ্বংসের একটা পায়তারা এখনও চলছে বলে আমার মনে হচ্ছে। কারণ বেশ কিছু বাগানে এবছর আমি খোঁজখবর নিচ্ছি বা দেখছি যে এখনও তারা বিভিন্ন উপায়ে ফলে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে ফল বিকৃত করা, যেটা আমরা বলি, বা বড় করার জন্য যেই এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা, সেটা এখনও চালাচ্ছে। আসলে আপনারা দেখেন যে আমাদের এই বাগানটাই বা আমার নিজে আমার পার্সোনালি আমার নিজের বাগানেও আমি দেখছি যে ফলের যে সাইজটা আছে দুশো তিনশো চারশো গ্রাম পর্যন্ত ওয়েট হবে। তো দুশো আড়াইশো গ্রাম করে ওয়েট হলে চারটে যখন কেজি হয় তখন কিন্তু এর থেকে বড় ফল আর লাগে না। আর সেটা হচ্ছে কি, আমরা যেটা করতেছি সেটা ন্যাচারাল ফল থাকছে। এই যে ন্যাচারাল ফল, এটা টেস্ট, গুণগত মান এবং মানবদেহের জন্য অবশ্যই উপকারী হবে। কিন্তু একটা ফলে যখন আমরা যে কোনো ধরনের কেমিক্যালই ব্যবহার করি, মাত্রা অতিরিক্ত অথবা সেটা ব্যবহার করা আসলে কিন্তু খুব বেশি একটা মানুষের জন্য উপকারী নয়। সুতরাং যারা এই যে এই ধরনের কেমিক্যাল ব্যবহার করছেন বাগানে ফল বড় করার জন্য, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের সমস্যা আপনাদের জাতে, আপনাদের বাগানে যে জাতটা আসে সেটা রিপ্লেস করে দেন। আমাদের জাত আমরা কিন্তু সন্তুষ্ট, আমাদের বাগানে যে জাত আছে আমরা সন্তুষ্ট, ফলের সাইজ নিয়ে সন্তুষ্ট। এভারেজ বছর গেলে আমাদের মোটামুটি যে ফলটা আমরা পাই এভারেজ গড় ওজনও ভালো হয়। সুতরাং আপনি এই যে অসুস্থ যে প্রতিযোগিতা ভুল জাতের কারণে আপনি করছেন, এটা থেকে বেরিয়ে যে আপনি ভালো জাতের ড্রাগন গাছ লাগান। আশা করছি আপনার বাগানে যাওয়া লাগবে না, পরাগায়নও করা লাগবে না। কারণ আমি আমার বাগানে তিন চার হাজার ফুল ফুটলে রাত্রে লেবার দিয়ে আমার পরাগায়ন করানোর সক্ষমতা নাই। তিন চার দিন পরে বাগানে যেয়ে দেখি অটোমেটিক আমার নাইনটি ফাইভ পার্সেন্ট ফল সেট হয়ে গেছে। ফাইভ পার্সেন্ট ফল কোনো না কোনো কারণে এটা আপনার ড্রপ করতেই পারে। সুতরাং আপনারা যারা এখনও ধরা খেয়ে আছেন তারা জাত রিপ্লেস করার চেষ্টা করুন, অথবা যদি করতে না পারে পারেন সেই ক্ষেত্রে যে জাত আছে সে জাতটা আপনি বাজারে সেল করেন। কারণ ন্যাচারাল ফল তার একটা চাহিদা আছে আলাদা, তার কালার সুন্দর। তো ওভারঅল আবার দেখছি যে ছাড়ের বাগানে এই যে একটা জাত দেখতে পারছি, বেশ অন্যরকম একটা ফুল। এটা খুব সম্ভবত ডেজার্ট কিং হাইব্রিড। এটা ডেজার্ট কিং না, এটা ডেজার্ট কিং হাইব্রিড এবং এটা একটা সেলফ পলিনেটেড জাত। তো আমাদের দেশে এখন বিভিন্ন ধরনের জাত অলরেডি চলে এসেছে। এই জাতগুলোর টেস্ট কেমন হয়, কোনটা কেমন পারফরমেন্স করে আমরা দেখব, কোনটা আমরা ছাদ বাগানের জন্য রাখতে পারি, কোনটা আমরা বাণিজ্যিক বাগানে জায়গা দিতে পারি সেটাও আমরা দেখব। আমরা অযথা টাকা নষ্ট করে এমন কোনো জাত সংগ্রহ করবো না যেটা দেখাচ্ছে আমাদের ভবিষ্যতে সেটা রেজাল্ট খারাপ হয়, ফিডব্যাক খারাপ হয়। সুতরাং এই সব বিষয়ে আমরা সতর্ক থাকবো। আর এই বাগানটা আমি বেশ কিছুদিন আগেও এসে দেখে গেছিলাম যে আসলে চারপাশে যে পরিমাণ ছত্রাকের আক্রমণ ছিল, সানবার্ন ছিল, সেটা অনেকাংশে যে নিস্তার পেয়েছে আগে থেকে অনেক ভালো। বাগান মোটামুটি নাইনটি পার্সেন্ট এখন সুস্থ আছে। তো এটা দেখে ভালো লাগছে সবথেকে বড় বিষয়। আর আমরা যেহেতু ড্রাগন চাষিরা দুইটা ধর মোটামুটি মার খেয়েছি আবহাওয়াগত কারণে, তীব্র গরমে। এটা শুধু আমরা না, বাংলাদেশের প্রতিটা ফলের সেক্টরই এটা সেম অবস্থা। আমের ফলন কম, লিচুর ফলন কম। তো সেই দিক থেকে এখন মোটামুটি ঘুরে ঘুরে দাঁড়ানোর একটা সময় এসেছে। আশা করছি ঈদ পরবর্তী সময়ে আমরা মোটামুটি মার্কেটে বেশ ভালো পরিমাণ ফল সেল করতে পারবো এবং আর্থিকভাবে আমরা লাভবান হব। এই বলে আমি আজকে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।